আচ্ছা, কয় হাজার চারা নিচ্ছেন আজকে?
চারা নিচ্ছি 2000।
পুরাতন গাছের চারাগুলো কি জন্য সংগ্রহ করবেন? চাষ করবেন কিন্তু গাছের ভাষা বুঝবেন না, সেটা হবে না। সঠিক জাতের চারাটা সংগ্রহ করুন এবং উন্নত ফলনটা নিজেই বয়ে আনুন। 24 ঘন্টার ভিতরেই চারাগুলো ডেলিভারি। চারা সাইজ টাইজ দেখছেন তো?
হ্যাঁ, সাইজ টাইজ দিয়ে ভালো লাগছে চারাটা।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক দেখেন, বরাবরের মতো সরাসরি আজও আমাদের ক্ষেত্রটাতে আসলে অনেকে আছে যারা আমাদের কাছে বিভিন্ন সময় ফোন দিয়ে বিভিন্ন প্রকার সমস্যার কথা বলেন। আমরা চেষ্টা করি সর্বোচ্চ সমাধানটা দেওয়ার জন্য। দেখেন আমাদের প্রত্যেকটা গাছে কি পরিমাণ কচুর লতি, এগুলো আসলে আল্লাহর অশেষ রহমত। আর এর ভিতরেই কিছু ভিন্ন ভিন্ন উপায় আছে যেগুলো যদি আপনি নিজে অবলম্বন করতে পারেন আপনার প্রত্যেকটা গাছেও কিন্তু বিপুল পরিমাণ লতি আপনি পেতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছেই লতি। আর মূলত মোটা সাইজের যে লতিগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা গাছেই মোটামুটি 8টা 7টা এরকম আসে। এই যে দেখেন। আর মোটা লতি কাটার সময় অবশ্যই নিচের দিকটাতে চেষ্টা করবেন একটা গিট রেখে তারপরে কাটার জন্য, কারণ আপনি যদি একটা গিট রাখেন, একটা গিটের ওজন আসে অ্যাভারেজে 7 গ্রাম 8 গ্রাম। এই 7-8 গ্রাম লতি যদি আপনি না কেটে রেখে দেন তাহলে ওই গোড়া থেকেই কিন্তু পরবর্তীতে আরও 2টা করে লতি বের হবে। যে দেখেন। আর মূলত আজকে এই লতির যে চারাগুলা, এগুলোই ডেলিভারির উদ্দেশ্যে মাঠে আসা। তা চিন্তা করলাম আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্য দেখায় আমরা কেমন ধরনের জমি থেকে আসলে মূলত চারাগুলো ডেলিভারি করি। সাধারণত প্রত্যেকটা চাষিরই জানা উচিত চারাগুলো সংগ্রহ করার আগে অবশ্যই ট্রিটমেন্ট ছাড়া চারাটা সংগ্রহ করতে হবে। অবশ্যই এই জিনিসটা প্রত্যেকটা চাষি স্মরণে রাখবেন। আপনি যদি ট্রিটমেন্ট করা চারা, যেগুলা সার ওষুধ দিয়ে একেবারে সুস্থ সবল করে যেই চারাগুলা বা যে জমি থেকে চারাগুলা ওঠানো হয়, সেই চারাগুলা থেকে কিন্তু ফলন কম হয়। আর আপনারা অবশ্যই চারাগুলা সংগ্রহ করার আগে জমিটা দেখবেন, জমিটা যেন পুরাতন হয়, যে জমিটাতে কিছুদিন যাবৎ মিনিমাম 1-1.5 মাস কোনো কীটনাশক ওষুধ ব্যবহার করা হয়নি, এমন জমি থেকে চারাটা সংগ্রহ করবেন। দেখেন আমরা কিন্তু চারাগুলা বিক্রি করার জন্য এই জমিটাতে মূলত আমরা চারাগুলা বিক্রি করে থাকি, যার জন্যই কিন্তু এটা ট্রিটমেন্ট ছাড়া চারা আপনি লাগাইলেই একেবারে অল্প সময়ের ভিতরেই এই গাছ থেকে ফলন চলে আসবে। আজকে মূলত 2000 পিস চারা সংগ্রহ করতে আসছে আমাদের দূর থেকে একটা ভাই, আমরা যেটা সরাসরি আপনাদের সামনে তুলে ধরতেছি। আর ভাইটা আসবে এটা জানার কারণেই কিন্তু আমরা গাছের আগা বা পাতা কোনো কিছুই কাটি নাই, কারণ ভাইকে দেখাবো আসলে চারার সাইজটা। অনেকে আছে যারা ছোট ছোট চারা দিয়ে একটা প্রতারণা করে, যে চারা থেকে লতিগুলো আসতে অনেক দেরি হয়, যার কারণেই কিন্তু আমরা এরকম বড়োভাবে রাখছি। ভাইকে দেখাবো, যদি সে নিজে সরাসরি দেখে তার কাছে পছন্দ হয় যে হ্যাঁ ভাই আমি চারাগুলো নিব, তখনই কিন্তু এই চারাগুলার মাথার থেকে পাতাগুলা কেটে তারপর আমরা ডেলিভারি করব। আমাদের প্রতিনিয়ত এরকমভাবে চারাগুলা ডেলিভারি হচ্ছে, যেগুলো আমরা মাত্র 2 টাকা পিসেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করতেছি।
এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে লতিরাজ কচুটা আজকে চাষের উদ্দেশ্যে একটা ভাই চারা নিতে আসছে। আমরা সরাসরি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসলেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি গোপালগঞ্জ থেকে এসেছি, কাশিয়ানী থানা, খারাট গ্রাম।
আচ্ছা, কয় হাজার চারা নিচ্ছেন আজকে?
চারা নিচ্ছি 2000।
আচ্ছা, চারা সাইজ টাইজ দেখছেন তো?
হ্যাঁ, সাইজ টাইজ দিয়ে ভালো লাগছে চারাটা।
আচ্ছা
খেত দেখলাম ঘুরে গেলে, খেত আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আচ্ছা, তাহলে এখন আপনার কাছে কি মনে হচ্ছে যে এখান থেকে চারাগুলো নিয়ে বা আসলে এই জাতটা কেমন, চাষ করে সফল হওয়া সম্ভব কিনা?
আশা করি সফল হওয়া সম্ভব যদি ঠিকমতো পরিচর্যা করা যায় জিনিসগুলো, ঠিক আছে।
আর সাথে পরামর্শটাও সঠিকভাবে নিতে হবে।
পরামর্শ সঠিকভাবে নিলে পরে দেখা যাচ্ছে অবশ্যই অবশ্যই ফলাফল পাওয়া যাবে।
তার মানে দর্শকদের উদ্দেশ্যে বলাই যায় যে সঠিক জাতের চারাটা সংগ্রহ করার পাশাপাশি সঠিক পরামর্শ একটা মূল্যবান বিষয়, যেটা অবশ্যই প্রত্যেকটা চাষিদেরই খেয়াল রাখা উচিত।
সংগ্রহ করতে হবে, পরামর্শ মূল্যবান বিষয়।
এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।